ঢেকুর। হ্যাঁ, অনেকদিন পরে শুরু হয়ে গেছে। এই শীত আসলে কেমন যেন আমাদের শরীরটা খাই খাই করে। একজনের এক্সপিরিয়েন্সটা মুখের আ খাওয়ার পরে দেখা যাবে কি অবস্থা।
ওয়াও,
দিহি দাদু মুখটা দেখি, মুখটা দেখি দাদু একটু দেখি, লজ্জা লজ্জাবতী আমার দাদু। খাবো ওই যে গেলে, হ্যাঁ একদম। শীতে সস্তা জমে ক্ষীর হয়ে আছে।
এই যে হইতাছে,
হুম, কেসা কেসা ডাল খেরা
ধুমালে পড়তাছে লালটা।
কুত্তা খেয়ে হাবুরু
ভাই এটা একটু গরম করে দিন ভাই।
ফ্রেশ হতে লাগবো।
হ্যাঁ ভাই দিব কি?
দাও উপরে দাও।
না দেখি দু কেমন কেমন দাও, ভিডিও করে করে খাই।
তাহলে ভাই শুরু করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মেলা দিন পরে আর শীত এলেই শুরু হয় যে এটা আখা খাবে।
টুটকি খাওয়া ভাই, মঙ্গলের ভাই।
এই যে মেন্ডার কি অবস্থা, ইয়া দাদা তো খাবার তাহলেই উঠিতে শুরু করলো।
সেই স্বাদ।
পঞ্চায়েত বাড়ি কি অবস্থা?
আল্লাহ ভরসা।
হ্যাঁ, আমার আমার খাওয়ার স্টাইল
এটা আমার ভাই কেমন দিছে?
ঢিলে হয়েছে।
লেগ পিস ভাই আছে ভাই নেই ভাই, একটা একটা ধরে একটা একটা রুটি এরকম করে খায়।
আপনাদের খাওয়ার নিয়মটা শিখে দিই, সেটা হলো এভাবে ধরবেন, তারপরে আপনি হালকা করে এভাবে মুরগিটা নেবেন, সসটা আলতোভাবে নেবেন, পরে কিন্তু ঘটনা ঘটে যাবে।
হুম
এখন তো পুরাটাই মুখে দিছে,
ভাই রক্ত রক্ত বাইরে ভাই, দেখুন তো ভাই রক্ত রক্ত বাইরে নেই হাত দিয়া।
না
এবার তো আবার I am Ripon video না বাইরে হয়ে যাবো না।
হাতে রক্ত বেরোবো কে?
কোন বুড়ো হইলে হাড় দিয়া ভিতর দা এইগুলা,
না, এর ভিতরে হয়েছে,
এটা তো ভালো করে হয়েছে।
সেই হয়েছে, সেই
আমি আমাদের শীত আসলে কেমন জানি রুচি বেড়ে যায়।
মুখে গেলে খাই খাই ওরে।
এই ঘটনা কি বলবো আর, ভিডিও করতে করতে ভাই খাওয়ার টাইম পাবো না, পরে দেখা হবে। আজকের বারবিকিউটা কি একটা
Just wow.
কি অবস্থা আজকের বারবিকিউটা?
এরকম পুরা জীবনে প্রথমবার খেলাম, স্বাদ খারাপ না, মোটামুটি ভালো হয়েছে।
যাই আলহামদুলিল্লাহ রিভিউটা ভালো হইলাম। এবারে সব কিছু মিলে এবারে মিলন, তুমি এখন রিভিউ দাও যে আমরা বারবিকিউ করলাম, যে এটার স্বাদটা কেমন হয়েছে তোমার কাছে?
বছরের শুরুতে এক কথায় অসাধারণ, সেই স্বাদ, সেই স্বাদ।
কি বছরের শুরুতে শেষ ভিডিও জানালাম।
মানে শীতের শুরুতে,
জাস্ট ওয়াও ভাই, জাস্ট ওয়াও।
তারপরে কি
শীতের শুরুতে
তাহলে পছন্দ বাড়ি কি অবস্থা?
এটা কমেন্ট করি।
বাড়ি মিলব দিছে, পেট কুত্তি খাইছে।
কোনটা জানি?
বাবরিকিউটা কি কেমন স্বাদ হয়েছে?
এটা না বারবিকিউ?
হ্যাঁ।
না, ভালো হয়েছে না।
এই অবস্থা।
It is sauce.
হুম, চাটা চাটা অভ্যাস নাই। সবাই খাওয়া দাওয়া হয়েছে, যদিও বাড়িতে যাওয়া আমার খাওয়া লাগবে, কারণ হলো আমার একটু খাওয়া <clears throat> বেশি।
যে
এখন সবাই মিলে একটা গ্রুপ ছবি তুলবো সেরা হিসাবে সবাই।
ভাই, পানি আপনারা ভাত কেন?
সাইডি সাইডি।
হ্যাঁ।